নমস্কার, পূজা পার্থ ক্রিয়েশন চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা বড় তালাবে। তো এখানে আজকে ছট পূজা হচ্ছে। তো আমাদের গ্রাম অঞ্চলে তো এই সকল পুজো খুবই কম দেখা যায়, দেখাই যায় না বলতে পারো। তো আমি এখন গুজরাটে ভাবনগরে আছি। তো সেখানে আজকে মানে পাশের বাড়ির আন্টি ছট পূজা করতে গিয়েছে, তাই আমাকে বলেছিল, তাই আন্টির সঙ্গে একটু গিয়েছিলাম। আর সত্যি জায়গাটা খুব ভালো লাগলো। এই ছোট্ট মতন একটা তালাব দেখতে পেলাম। এখানে কখনো আমি আসিনি বেড়াতে, তো আন্টির জন্য আজকে আসতে পারলাম। আর সত্যি জায়গাটা এত সুন্দর, এখানে এত লোক এসেছে আজকে ছট পূজা করতে, খুব ভালো লাগছে দেখতে। তো চলো এই ছট পূজা সম্পর্কে যতটুকু জানতে পেরেছি তোমাদের কাছে একটু শেয়ার করব। যদি কোথাও ভুল হয়ে থাকে তোমরা ছোট বোন হিসাবে ক্ষমা করে দিও। তো
তো সনাতন ধর্মের যে পাঁচজন ব্যক্তির নাম করা হয়েছে, সেই পাঁচজন ব্যক্তির মধ্যে অন্যতম হলেন সূর্য দেবতা এবং সূর্য দেবতা ও তার পত্নী উমা তথা প্রত্যুষার উদ্দেশ্যে ছট পূজা করা হয়ে থাকে। সূর্যের রশ্মিকে ছটা বলা হয় এবং এই ছটা থেকে ছটি কথাটি এসেছে। অন্যদিকে সূর্যের পত্নীকে ছটি মাইয়া দেবী হিসাবে গণ্য করা হয়ে থাকে। প্রত্যেক বছর অমাবস্যা কালী পূজা শেষ হলে ঠিক কালী পূজার ছয় দিন পরে কার্তিক মাসে ষষ্ঠীর দিন এই সূর্য দেবতার পূজা করা হয়ে থাকে। সেই কারণে তার নাম হয় ছট পূজা। আমরা যাকে বাংলা ভাষায় ছয় বা ষষ্ঠী বলি এবং মৈথিলি ভাষায় এবং ভোজপুরি ভাষায় একেই বলা হয় ছট পূজা বা ছটি পূজা। এবং এই পূজার অপর নাম হয় ছটি মাইয়া পূজা। অনেক জায়গায় এটাকে ডালা পূজা, ডালা ষষ্ঠী বা সূর্য ষষ্ঠী বলে থাকে। এই পূজা বেশিরভাগ বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, উত্তর ভারত এবং পশ্চিমবঙ্গের হিন্দি ভাষা জায়গাগুলিতে এই ছটি পূজা হয়ে থাকে। তো বেশিরভাগ আমরা যতটুকু শুনেছি বা জানি বিহার বা ঝাড়খণ্ডে বেশি হয় পূজাটা। আর রামায়ণ ও মহাভারতে ছট পূজার কাহিনী পাওয়া যায়। সত্যি মানে এই ছট পূজার সম্পর্কে যতটুকু জানতে পেরেছি তোমাদের কাছে একটু তুলে ধরলাম।
যদি কোথাও ভুল হয়ে থাকে একটু ছোট বোন হিসাবে ক্ষমা করে দিও। আর সত্যি বন্ধুরা, এই প্রথমবার আমি ছট পূজা দেখলাম। আমি বেশিরভাগ ফোনে টিভিতে ছট পূজা সম্পর্কে জানতাম, দেখতাম। আমাদের গ্রামগঞ্জে কিন্তু এই সকল পুজো একদমই দেখা যায় না। তো সত্যি ভাগ্যের ব্যাপার এই সকল দেখার জন্য। আর এই যে ছট পূজা, প্রায় এরা ছ দিন মতো, মানে সেই সকালে থেকে একদম রাত পর্যন্ত নির্জলা উপোস করে থাকে, কিচ্ছু খায় না। তারপর কিন্তু এই পুজোটা করে।
এই পূজাটা হচ্ছে সব থেকে বড় পুজো আর সব থেকে কঠিন পুজো বলতে পারো। কঠিন পুজো মানে হচ্ছে এরা যে উপোস করে থাকে, ছয় দিন যে উপোস করে থাকে, উপোস করার পর যে এরা জল পর্যন্ত খায় না। তো আমি যতটুকু জানতে পেরেছি আন্টির কাছ থেকে, তো সেটাই বললাম। তো সত্যি পুজোটা কিন্তু খুব ভালো লাগলো, আমি নিজের চোখের সামনে থেকে দেখলাম। আর এখানে বিভিন্ন রকমের ফল কিন্তু এখানে দিয়ে পুজো করছে, মানে এখানে যে যত রকমের ফল দিয়ে পুজো করতে পারে এখানে কিন্তু সেরকমের ফল দিয়ে পুজো করছে। আর এখানে বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে, আর মানে প্রচুর লোক এসেছে সেদিন, এত লোক এসেছে যে কি বলবো, প্রচুর লোক। তো শুধু এক জায়গায় পুজোটা হচ্ছে না, ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ সেখানেও পুজোটা হচ্ছে। আর এখানে যে ছটি মায়ার যে গান হয় সেই গানটাও এখানে আন্টিরা করেছে। তো আমি একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তোমরা ভিডিওটা দেখে তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি যেহেতু এই প্রথমবার ছট পূজা দেখলাম এত কাছে থেকে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। যেহেতু তোমরা আমার একটা পরিবার, তোমাদের মতামতটাও কিন্তু দরকার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকের মতো পুজো কিন্তু এখানেই সমাপ্ত। আবার কিন্তু আন্টি আসবে কাল ভোর প্রায় চারটের সময়। তো দেখো এদিকে অন্ধকারও হয়ে এসেছে, এখন সবাই কিন্তু নিজের নিজের বাড়ি চলে যাচ্ছে, আমরাও চলে যাব। আমরা যেহেতু টোটোতে করে এসেছি, আমরা যেখানে থাকছি সেখান থেকে খুব বেশি দূরে নয়, খুব কাছে কিন্তু, তো তাই চলে এসেছি। তো চলো এখন বাড়ি ফেরার পালা। আর ঠিক তালাবের ওপরে একটা মন্দির আছে, শিব মন্দির। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগলো মন্দিরটা। একটু ভিডিও করেছি, তোমাদের কাছে শেয়ার করব। আর এখানে প্রচুর সিকিউরিটি গার্ড আছে, যেহেতু এখানে এত বড় তালাব, সবারই মানে অন্য টাইমে কিন্তু এখানে নামতে দেয় না। যেহেতু আজকে পুজো, তো সেই জন্যই কিন্তু সবাইকে নামতে দিচ্ছে, কিন্তু খুব সেফটিভাবে নামতে দিচ্ছে, যেহেতু এত বড় একটা তালাব আর ছোটো ছোটো বাচ্চা আরে সবাই আছে কিন্তু। আর এখানে আজকে একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে, এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর আয়োজন করেছে। আর এই যে দূরে মন্দিরটা, এই মন্দিরটা শিব মন্দির, খুব ভালো লাগলো মন্দিরটা। তো চলো বন্ধুরা, এবারে আমরা বাড়ি ফিরে যাব। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তো চলো সন্ধ্যেবেলায় দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না?